ইসরায়েলি নাগরিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করল মালদ্বীপ। ফিলিস্তিনের প্রতি সংহতির বার্তা। পর্যটন নির্ভর দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ ইসরায়েলি নাগরিকদের দেশটিতে প্রবেশে সরকারি নিষেধাজ্ঞা জারি করেছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও সমর্থনের প্রতীক হিসাবে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। মঙ্গলবার মালদ্বীপের পার্লামেন্টে এ সংক্রান্ত আইনটি পাশ হওয়ার পরপরই দেশটির প্রেসিডেন্ট MohamedMuizzu দ্রুত অনুমোদন দেন। প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে, আইনটি অবিলম্বে কার্যকর করা হচ্ছে। এক সরকারি বিবৃতিতে প্রেসিডেন্ট মইজ্জু বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত নৃশংসতা ও গণহত্যার প্রতিবাদেই এই আইন প্রণয়ন করা হয়েছে। এটি মালদ্বীপ সরকার দৃঢ় অবস্থানেরই প্রতিফলন। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মালদ্বীপ সবসময় তাদের পাশে থাকবে। উল্লেখ্য, গত বছরের জুন মাসে প্রেসিডেন্ট মইজ্জু ঘোষণা দিয়েছিলেন যে ইসরায়েলি পর্যটকদের মালদ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হবে। সে সময় একটি কমিটি গঠন করে বিষয়টি বাস্তবায়নের প্রস্তুতি শুরু করা হয়। সব প্রক্রিয়া শেষে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে আইনটি সংসদে তোলা হয় এবং তা পাশ হওয়ার পরপরই অনুমোদন দেওয়া হয়। এর আগেও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী নিজ দেশের নাগরিকদের মালদ্বীপ ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন।